আজকে আমি খুব সহজে ডিম আর দুধ দিয়ে এই মজার ডেজার্টটি বানিয়েছিলাম। আর এটা বানাতে যে এত কম সময় লাগবে, যে কেউ কিন্তু ঝটপট করে এটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা খেতে যে কি মজার, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে এই খাবারটি। আর দেখেন, আমি তো এক বাটি মানে যখন তখন খেয়ে ফেলেছিলাম, আমার কাছে এত ভালো লেগেছিল এই খাবারটি। আর এটা বানাতে দেখেন ঘন দুধ মানে জাল করা মোটা একটা সর পড়েছে, সেটা সহই আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই ঘন দুধ লাগবে। তারপর এখানে দুই কাপ জাল করা ঘন দুধ দিলাম, আর এখানে দুইটা ডিম দিলাম। তারপর এখানে হাফ কাপের একটু বেশি হবে আমি চিনি দিয়েছিলাম। তারপরে এখানে স্বাদ মতো অল্প পরিমাণে লবণ দিতে হবে। আর এখানে বড় দুই চা চামচের মতো কাস্টার্ড পাউডার দিলাম। তারপর দেখেন এখানে আর কিছু লাগবে না। আর উপকরণগুলো ভালো করে মানে মিশিয়ে নিতে হবে হুইস্কের সাহায্যে। আপনারা চাইলে এখানে মানে বিটারও ইউজ করতে পারেন, হ্যান্ড বিটার, আবার ব্লেন্ডারও ইউজ করতে পারেন। আর হুইস্কের সাহায্যে ভালো করে মিশালে কিন্তু হয়ে যাবে। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আজকে ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকতে পারেন। তারপর দেখেন এখানে ছোট ছোট আমি তিনটা বাটি, তারপর একটা একটু বড় সাইজের বাটি নিয়েছিলাম। আর এই বাটিতে দেখেন আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে যে কোনো মগ বা গ্লাস মানে যেগুলো আর কি ওভেন প্রুফ সেগুলো দিতে পারেন এখানে। আর এই খাবারটা সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আর বানাতে অনেক কম সময় লাগে। ঝটপট কোনো মেহমান আসলো তখন এটা বানিয়ে দিতে পারেন। আর এখন একটা যে স্টিম করে নিব এগুলা, তো স্টিমার পাত্র বসিয়ে দিলাম আগে থেকে। তো এখানে কিন্তু আর জায়গা হচ্ছিল না, তার জন্য তিনটা বাটি মানে বসিয়ে দিলাম। তারপর কিন্তু এগুলা হয়ে গেলে বাকিগুলা মানে বাকি বাটিটা আমি দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রাখলেই কিন্তু এটা হয়ে যাবে ডেজার্টটা। তো এটা যখন একটু একটু ঠান্ডা হয়ে যাবে, এটা কিন্তু ফোলা থেকে একটু কমে যাবে, মানে একটু চুপসে যাবে আর কি। তারপর এখন একটা প্লেটে এগুলো নিয়ে নিলাম। আর এটার কাজ কিন্তু এখনও হয় নাই, বাকি আছে কিছুটা। তারপর এখানে আমি কিছুটা টোস্ট বিস্কিটের মানে চিনিওয়ালা টোস্ট বিস্কিট আছে ঘরে, সেটা একটু গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে এনার্জি বিস্কিটের গুঁড়াটাও ছেড়ে দিতে পারেন। আর উপরে যদি বিস্কিটের গুঁড়াটা দেন, বিস্কিটের একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে এটা। তারপর উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আপনাদের হাতে কাছে যে বাদামটা থাকবে সেটা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন।
আর এই খাবারটা দেখলে মেহমান থেকে সবাই কিন্তু অনেক খুশি হবে। তো আপনারা কিন্তু বানিয়ে খাওয়াতে পারেন। আর এত কম সময়ে এত মানে এত মজার একটা খাবার হবে, না বানালে বিশ্বাসই করতে পারবেন না এটা কত মজার ছিল। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটা মজার। তো অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন আমার এই রেসিপি ফলো করে। তো দেখেন আমি এখন একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছিল আর কতটা সফট হয়েছিল ভিতরেরটা। তো কত মানে লোভনীয় হয়েছে না। আমার বাচ্চারা তো এটা বিরাটই পছন্দ করেছিল, তারা কিন্তু এক একটা এক বাটি করে খেয়ে ফেলেছিল। তো এরকম ছোট ছোট করে বাটিতে যদি বানিয়ে দেন বা কাপে বানিয়ে দেন, দেখবেন যে তারা কত খুশি হয়েছে আর কতটা মানে চেটে পুটে খেয়ে ফেলেছে, আপনি মানে দেখে বুঝতে পারবেন। আর আমি তো ঘপাঘপ খাওয়া শুরু করেছি, কারণ আমার কাছে তো দারুণ লাগছিল এই খাবারটা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।